এই পরমা ঠাক মানে মন্দির, এই শ্রী শ্রী গুরুচাঁদ হরিচাঁদ ঠাকুরের, পিয়ার ঠাকুরের এই মন্দির, এটা রাজনীতি মুক্ত হোক। মন্দির রাজনীতি চায় না। এই মন্দির প্রাঙ্গণ যে বিশ্বাস, এখানে ভক্তদের সমাগম, এখানে মতুয়া ভাই বোনেরা রয়েছেন, দাদা মাথা নাড়ছেন, আমাদের যে বিশ্বাস থেকে এখানে আসা, সেখানে আমাদের এই মন্দির প্রাঙ্গণে রাজনীতি বন্ধ হোক, এটাই জাতীয় কংগ্রেস থেকে বলতে এসেছিলাম। দেখুন, সাধারণ মানুষের কাছে একটাই বার্তা যে ভারতবর্ষ সবার, এই ভারতবর্ষ হিন্দু, শিখ, খ্রিস্টান, মুসলিম, জৈন সবার, আমরা এখানে ভারতবাসী, আমরা সবাই মিলে থাকি। এখানে যারা আমাদের মধ্যে এই বিভেদের রাজনীতি করার চেষ্টা করছে, ভোট আসলেই এই ধর্মীয় সুশ্রুতি দেওয়ার চেষ্টা করছে সারা পশ্চিম বাংলা জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে, যে বারবার করে মানুষে মানুষে লড়িয়ে দেওয়ার যে তারা প্রয়াস করছে ধর্ম নিয়ে, সেটার বিপক্ষে জাতীয় কংগ্রেস। এবং আমরা আমাদের শেষ বিন্দু অবধি আমরা ভয় পাই না কাউকে, আমরা মানুষের লড়াই করি, মানুষের জন্য লড়ি। তাই আমরা কিন্তু আমাদের শেষ বিন্দু দিয়ে আমরা এই লড়াই চালিয়ে যাব। তাই আমাদের মানুষের একটাই বার্তা যে আপনাদের পাশে জাতীয় কংগ্রেস ছিল, আছে এবং থাকবে।